থাকতে পারে। আমি এই সিস্টেম থেকে চারবার বিদেশে গেলাম, আর চারটা অ্যাচিভমেন্ট এখনো আছে। দশ হাজার টাকা পুঁজি, এত টাকা কামাই, চারবার বিদেশে অলরেডি চলে গেছি। আজ থেকে পনেরো দিন আগে থাইল্যান্ডে গেছিলাম, यानी কি ব্যাংককে গেছিলাম, বউকে নিয়ে গেছিলাম। ইন্টারন্যাশনাল ট্যুর এমন একটা কাজ, এমন একটা সিস্টেম, এখান থেকে আমরা পুরো করতে পারি। এর মতো আর কোনো জায়গা নেই। এখান থেকে আমরা তিন লাখ টাকা নিয়ে ত্রিশ লাখ টাকা বানাতে পারি, আর তিন কোটি টাকা বানাতে পারি। তো আমি একটা ছোট্ট আমাদের সিস্টেমকে যারা যারা জানে একটু ভালো করে আরো বুঝো। সিস্টেমে অনেক কিছু আছে। ওয়ান স্টার বা টু স্টার হয়ে যদি কোনো মতো আমাদের কোনো কিছু হয়ে যায়, ভগবান না করে আমি ফাঁসি টাঙিয়ে মেরে গেছি, মরে গেছি, বা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছি, বা আর কিছু হয়ে মরে গেছি, তো ওয়ান স্টার টু স্টারের জন্য আমাদের সিস্টেম পাঁচ লাখ টাকা, আর লাইফ টাইম ওনার ব্যবসা চালার জন্য সিস্টেম চালাবে। এত বড় একটা ঘটনা তারই কেউ নেই। ওয়ান স্টার বা টু স্টার আমাদের সিস্টেমে কেউ আসছে, ওয়ান স্টার বা টু স্টার হয়ে কোনো মতো মারা গেছে, পাঁচ লাখ টাকা নগদ, নগদ পাঁচ লাখ টাকা। আর ওই দোকানে কোনোদিন মাল ভরতে হবে না, দোকানে মাল সিস্টেম ভরবে। মানে কি, যদি লাখ টাকা কামাই ছিল আর আমি মরে গেছি, তো সিস্টেম লাখ টাকা থেকে দেড় লাখ টাকা, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা সিস্টেম ওই মাল ভরবে, মানে কি আমাদের আইডিটাকে টপ আপ করবে। থ্রি স্টার যদি কোনো মতো কিছু হয়ে মারা যায়, থ্রি স্টার থেকে ফোর স্টার ওনাকে দশ লাখ টাকা নগদ দেবে। ফাইভ স্টার যদি এই সিস্টেমে আসে, ফাইভ স্টার হয়ে মারা যায়, ওনাকে পঁচিশ লাখ টাকা দেবে। কেউ যদি এই সিস্টেমে সেভেন স্টার হয়ে মারা যায়, ওনাকে এক কোটি টাকা নগদ, ওর সিস্টেমে যতটা পেতো পার ডে প্রতিদিন সেটাই পাবে। তো এটা হচ্ছে আমাদের সিস্টেমের তাকত। এটার নাম হচ্ছে ইউবিট ফাউন্ডেশন। আমাদের ইউবিট টোকনে আমরা কাজ করি। আমাদের একটা ফাউন্ডেশন আছে যেটার নাম হচ্ছে ইউবিট ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের তরফ থেকে লাইফ ইন্স্যুরেন্স বা লাইফ বিমা মনে করেন যে আমরা এই সিস্টেমে কাজ করি, কাজ করতে করতে আমাদের সঙ্গে কিছু হয়ে গেছে, তো সিস্টেম আমাদের লাইফ টাইম আমাদের আইডিটাকে চালাবে। এটা একটা একটা পার্ট। আমাদের বাড়িতে সবার সবাই আজকাল মোবাইল চালায়, আর মোবাইল থেকে কেনাকাটা করি, অ্যামাজন, ফ্লিপকার্ট। অ্যামাজন ফ্লিপকার্ট চালা আছে কারো কারো তো আছে অ্যামাজন বা ফ্লিপকার্ট। আমরা যে সিস্টেমে কাজ করি, এই সিস্টেমে আমরা পে আউট যেটা পাই ওটা টোকন পাই, একটা ক্রিপ্টো কারেন্সি টোকন। এই টোকন থেকে আমরা জুতা, মোজা, ফ্রিজ, টিভি, এসি, যত কিছু অ্যামাজনে আছে, যত কিছু ফ্লিপকার্টে আছে, প্রত্যেকটা জিনিস আমরা আমাদের এই টোকন থেকে কিনতে পারবো, আপনার বাড়ি থেকে পৌঁছে যাবে। মানে কি আমাদের বাড়িতে যদি পাঁচ কিলো আটার দরকার হয়, পাঁচ কিলো সরষের তেলের দরকার হয়, তাহলে আমরা এই সিস্টেম থেকে আমাদের কয়েন থেকে কিনতে পারবো। এটা একটা বড় অপরচুনিটি যে ভাই আমাদেরকে কয়েন দিচ্ছে, কয়েনটা কোথায় ইউজ হচ্ছে, কয়েনটা কোথায় আমরা বিক্রি করব। আমাদের একটা ইউবিট ক্রিপ্টো ওয়ালেট আছে। আমরা ব্যাংকে খাতা খুললে দাদা সাহেব কি পাই? এটিএম কার্ড বা ডেবিট কার্ড পাই কি একটা?
আছে তো, যদি আমি অ্যাপ্লাই করতে এটিএম বা ডেবিট কার্ড দেয় তো ব্যাংকে, তো সেটা নিয়ে যদি আমি কলকাতা যাই তাহলে এটিএম থেকে পয়সা তুলতে পারি তো। তো আমাদের সিস্টেমে ইউবিট ক্রিপ্টো কার্ড আসছে আমাদের সিস্টেমে, সে কার্ডে আমরা যদি পাকিস্তানে যাই, যদি নেপালে যাই, যদি বাংলাদেশে যাই, তো আমাদেরকে আমাদের দেশের টাকা নিয়ে যেতে হবে তো। আমি বাংলাদেশে যাবো, আমাদের আমাদেরকে বাংলাদেশে যায় টাকা বানাতে হবে, কনভার্ট করাতে হবে। তো আমাদের ইউবিট কার্ড আছে যেটা আমরা যেটাই পেয়েছি পে আউটে কয়েন পেয়েছি, কয়েনটাকে আমরা ট্রান্সফার করে দেবো। ওখান থেকে বিজলি বিল, বাড়ির বাড়ির স্কুলের বাচ্চার ফিস, यानी কি মেডিকেল কেউ ভর্তি আছে ওখানকার ফিস, আমাদের কয়েনটা দিয়েই সবকিছু দেওয়ানো যাবে, यानी কি সবকিছু আমাদের কয়েন দিয়ে দেওয়ানো যাবে। এ ধরনের একটা আমাদের সিস্টেমে আসছে, যেটা থাইল্যান্ডে গেছিলাম আমি, ওখানটায় আমাদের লঞ্চিং হয়েছে ইউবিট কার্ড। আমরা ইউবিট কার্ড যেটা বললাম, সেই কার্ড থেকে আমরা গাড়িও নিতে পারবো, বাড়িও নিতে পারবো। তো সিস্টেমে অনেক কিছু আছে, আমি বেশি কিছু না বলে অনেক টাইম আমরা অলরেডি আগে থেকে নিয়ে নিচ্ছি। আমাদের সিনিয়র লিডার লুসাসদাকে আমার বাকি বক্তব্যটা ট্রান্সফার করবো, কেননা টাইম অনেক দিয়েছেন আপনারা, আর সবাইকে একটা সময় আসানোর কথা বলা হয়েছিল, আপনারা আগেও আসছেন, কাউকে খিদা লেগেছে, কেউ হয়তো এখান থেকে বিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার দূরে যাবে। তো বেশি কিছু আমি না বলে আমাদের সিনিয়র লিডার লুপসা হাসদার কাছ থেকে কিছু শুনবো। আর এই বলেই আমি আমার জার্নি, আমার কামাই সবকিছু খতম করলাম। মনে কেউ কিছু করবেন না।